হয়েছে, হত্যা করেছে ছেলে, এমন একটি ঘটনা কিন্তু আমরা সব জায়গায় শুনেছি এবং আপনাদেরকে দেখিয়েছি। এমন ঘটনা কিন্তু ঘটেছিল বগুড়ার দুপচাচিয়া দুপচাচিয়াতে এবং ইতিমধ্যে কিন্তু এই ঘটনার নতুন মোড় ঘুরেছে এমনটাই বলছে পুলিশ। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি বগুড়া লাইভের ফেসবুক লাইভ থেকে সরাসরি। তারা আমরা কিন্তু দেখেছি যে তারা আটক করেছে কয়েকজনকে এবং আরেকটি বিষয় জানিয়ে রাখি যে শুধু আটক নয়, তারা কিন্তু আলামত সংগ্রহ করছে এই বিষয়ে। তারা বলছেন যে এটার নতুন কোনো মোড় ঘুরতে পারে এমনটি কিন্তু জানাচ্ছেন। এবং সেদিনের ঘটনায় যে রাউটার চুরি এবং একটি ভ্যান চুরি থেকে বিভিন্ন কিছু, এবং তারা বলছেন যে এখানে যারা ছিলেন বাসায় ভাড়াটিয়া ছিলেন এমনটি তারা বলছিলেন, তারাও এমন ঘটনা ঘটিয়ে থাকতে পারে বলছেন তারা। কিন্তু এখন পর্যন্ত কোনো নির্দিষ্ট কোনো ঘটনা, নির্দিষ্ট কোনো তথ্য কিন্তু তারা দিতে পারেনি। তবে এখন পর্যন্ত আলামত সংগ্রহ চলছে। দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
এখানে ডিবি বগুড়া এবং বিভিন্ন এবং পুলিশ সদস্যরা কিন্তু এখানে আছেন এবং তারা বিভিন্ন আলামত কিন্তু তারা সংগ্রহ করার জন্য চেষ্টা করছেন এবং বিভিন্ন যে সকল মিডিয়াগুলোতে আপনারা দেখতে পেয়েছেন
ইয়া সঞ্জুদা।
কি না এই মুহূর্তে কি জানি
এই কাছে রয়েছে এবং ইতিমধ্যেই এই তিনজনকেই গ্রেফতার করেছে এবং গ্রেফতার করার পর তাদের কাছ থেকে
দেখলেন।
দর্শক, আমরা একটু স্থানীয় মফস্বল যে একজন আছেন, আমরা তার সাথে কথা বলবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব তিনি সকাল থেকে মূলত এখানে কি দেখলেন এবং পুলিশ সকাল থেকে ঘটনাস্থলে ছিলেন, তারা কিন্তু বিভিন্ন আলামত সংগ্রহ করেছেন এবং গ্রেফতারও করেছেন।
আমি একটু ইয়ে করি,
কয়জনকে গ্রেফতার করা হয়েছে এবং কি আলামত সংগ্রহ করেছে আপনি কতটুকু জানেন?
আমার জানা মতে পর্যন্ত তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং কালুসে যেটি পশ্চিমপাড়ায় আমরা গেলাম মুসলিমের বাড়ি থেকে একটি রাউটার তার মাটির দোতলা থেকে উদ্ধার করা হয়েছে। মুসলিমের বাড়ি থেকে একটি ভ্যান ভ্যান যে ভ্যান করে তারা গেছিল ভ্যানটা উদ্ধার করা হয়েছে। এ পর্যন্ত আমরা গণমাধ্যম কর্মী যেটি পুলিশের সঙ্গে আমরা রয়েছি, পুলিশের সঙ্গে রয়েছে, মাত্র আমরা আবার তাদের সঙ্গে এখন যে বাড়িতে খুন হয়েছিল বিশিষ্ট মৌলানা আজিজুর রহমান সাহেবের বাড়িতে, এখানে আমরা গণমাধ্যম কর্মীর অবস্থান করছি। এখানকে শেষ অবস্থান দেবো, পরবর্তীতে হয়তো আমরা আশা করছি পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এটিকে ব্রিফিং করবে।
কয় কয়জনকে গ্রেফতার করা হয়েছে?
আমরা আমরা যেটা এখন পর্যন্ত জানি তিনজন, একজন মহিলা সহ তিনজনকে গ্রেপ্তার করেছে।
ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলছিলাম এখানে মফস্বল একজন গণমাধ্যম কর্মী, তার সঙ্গে। তিনি কিন্তু জানাচ্ছিলেন যে সকাল থেকেই মূলত তারা ঘটনাস্থলে আছেন এবং দেখছিলেন মূলত কয়জনকে গ্রেপ্তার করা হয়েছে সেটাও কিন্তু বলছিলেন। আবারও যারা নতুন করে যুক্ত হয়েছেন তাদেরকে জানিয়ে দিতে চাই যে মূলত বগুড়ার দুপচাচিয়া থানায় যে একটি ঘটনা, দুপচাচিয়ার যে ঘটনায় সাদ নামে একজন ছেলে তার মাকে হত্যা করেছে, এমন কিন্তু আমরা বিভিন্ন জায়গায় খবর দেখেছি। কিন্তু এই ঘটনায় নতুন করে মোড় নিয়েছে এমনটাই বলছেন পুলিশ। তারা কিন্তু আবার নতুন করে আলামত সংগ্রহ করছেন এবং তারা বলছেন যে এই ঘটনায় সাদ জড়িত নাও থাকতে পারে এবং এই বিষয়ে তারা বিভিন্ন তদন্ত করছেন এবং সকাল থেকেই কিন্তু আলামতগুলো সংগ্রহ করার চেষ্টা করছেন। ইতিমধ্যে তিনজনকে গ্রেফতার করা হয়েছে। দর্শক, আমি একটু আপনাদেরকে দেখাতে চাই, মূলত এই যে এই বাড়িতেই ঘটনাটি ঘটেছিল, দুপচাঁচিয়া থানার যে মেন সড়ক, এর পাশে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করব। এবং ইতিমধ্যে কিন্তু ঘটনাস্থলে ডিবির পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি সেই আসামিকে নিয়ে পুলিশ কিন্তু ঘটনাস্থলে চলে এসেছে। দর্শক, আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভাই, ফুটেজ ফুটেজ করেন
ওকে নামানোর দরকার
লাইভে। আচ্ছা, আমরা একটু সরাসরি মফস্বল একজন সাংবাদিক আছে, তার সঙ্গে আবার একটু জানার চেষ্টা করব। সকাল থেকে কি কি দেখেছেন যদি একটু বলতেন।
সকাল থেকে যে মুসলিম নামের হচ্ছে সকাল থেকে মুসলিম নামের যে আসামিটা, ওনাকে নিয়ে ওই যে এই আজিজার হুজুরের যে বাড়ি থেকে যে রাউটার গুলা খোয়া গেছে, চুরি হয়েছে, সেটা সেই আসামির বাড়ি থেকে গুনাহার তালুস পশ্চিমপাড়া গ্রাম থেকে উদ্ধার করা হয়েছে, সেটা নিয়ে তাকে নিয়ে যাওয়া হয়েছে। আর এখন আসামি হচ্ছে মাবিয়াকে, যে মেন আসামি, মানে যার দ্বারা এটা ঘুরছে, সেই মেন আসামিকে এখন নিয়ে আসা হলো এই বাসার সামনে।
ধন্যবাদ।
চারতলায় ভাড়া থাকে।
জি, ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, আমরা কিন্তু কথা বলছিলাম একজন গণমাধ্যম কর্মীর সাথে, তিনি সকাল থেকে এখানে ছিলেন। আমরা সরাসরি আসামিকে দেখানোর চেষ্টা করব। দর্শক, সরাসরি দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু সেই মাবিয়াকে নিয়ে এসেছে এখানে।
চারতলায় থাকতেন।
ওটাতে দেখে দেন তো কোন ফ্লোরে আপনার,
দেখে দেন তো, ওই কত
দেখে দেন কোন ফ্লোরে থাকতেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই আসামি কোথায় ছিলেন সেই বিষয়টি কিন্তু তিনি দেখিয়ে দিচ্ছে।
ঠিক আছে তো?
ঠিক আছে, যা বলছেন সব ঠিক আছে।
ঠিক আছে,
এখানে রাখেন, এখানে রাখেন, রাখেন, এখানে আসেন।
ওড়নাটা খুলো, ওড়নাটা খুলো, এই মুখের ওড়না খোলেন, ওড়না খোলেন, ওড়না খোলেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসামিকে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে কিন্তু পুলিশ গাড়িতে করে নিয়ে এসেছে ঘটনাস্থলে। মূলত তিনি এখন বিবরণ দিবেন কিভাবে ঘটনাটি ঘটেছিল।
এত দূর কেউ নিয়ে যায় নাকি? ফ্রেম আছে না?
ওকে কেউ প্রশ্ন করেন না, ওকে কেউ প্রশ্ন করেন না, ওকে কেউ প্রশ্ন করেন না, প্লিজ
প্লিজ। এই টান দাও, কেবিনে নিয়ে লাগতো না, সামনে টান দাও। হয়েছে হয়েছে, নিয়ে যাও। হেলমেটটা বন্ধ করে দাও, হেলমেট বন্ধ করে দাও, একে জানি কথা বলে না।
হেলমেটটা বন্ধ করে,
দর্শক, মাকে হত্যা করা হত্যার যে ঘটনায় সাদ, সে ঘটনায় কিন্তু একজন আসামিকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে কিন্তু নিয়ে আসা হয়েছে পুলিশের ভ্যানে। আপনারা দেখতে পাচ্ছেন, তাকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি।
চারতলায় বাসা,
ওনার নাম মাবিয়া, উনি কিন্তু চারতলায় ভাড়া ছিলেন, তিনি একজন ভাড়াটিয়া।
উনি হচ্ছে প্রধান আসামি, উনি পুরোটা প্ল্যানিং করে কিভাবে মারবে, কিভাবে এটা পুরোটা প্ল্যানিং ইনি করেন।
একটু পিছিয়ে দেখুন, একটু পিছিয়ে দেখুন।
নিচে আগে
এক মুখ কাটা যায়, ওটা সহ লিছে, প্রথমে লিছে, প্রথমে লিছে।
হেলমেট পরিহিত যে মহিলাকে দেখতে পাচ্ছেন ইনি আসলে মূলত মাবিয়া
এ সাগর ভাই, সাগর ভাই এইদিকে আসেন, এদিকে আসেন, সামনে আসেন, আসামির ইয়ে নেন, আসামির ক্লোজ নেন, ক্লোজ।
এবং তিনি স্বীকার করেছেন। তবে একটি ফুল এবং মোবাইল ফোনকে সূত্র ধরে মোবাইল ফোনের সূত্র ধরেই কিন্তু পুলিশ এই হত্যাকাণ্ডের মূল রহস্যটি উদ্ঘাটন করতে সক্ষম হয় এবং এই যে।
সাগর ভাই এটি লং নিয়েন, লং লং নিয়েন, লং কাটবেন না, মানে ভিডিও করতেই থাকবেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাবিয়া যে আসামি তাকে কিন্তু নামানো হচ্ছে। মূলত পুলিশ বলছেন এবং যারা ছিলেন তারা বলছেন যে তারই প্ল্যান মোতাবেক এই ঘটনা ঘটেছিল, পরিকল্পনা করে তিনি এই ঘটনা ঘটিয়েছিলেন। আমরা পরবর্তী অবশ্যই আপনাদেরকে জানাবো এবং নতুন করে যারা যুক্ত হয়েছেন তাদেরকে আবারও জানিয়ে দিতে চাই যে বগুড়া দুপচাঁচিয়ার যে ঘটনা, মূলত মাকে হত্যা করে ডিপ ফ্রিজের যে ঘটনা, সেই ঘটনায় নতুন মোড় এসেছে। দর্শকে দেখলেন মাবিয়াকে আবার নিয়ে চলে যাওয়া হলো। আমরা আপনাদেরকে এখানে আবারও দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই বাড়িতেই এই ঘটনাটি ঘটেছিল। মূলত মাবিয়া ছিল ওই বাড়িতে ভাড়াটিয়া হিসেবে এবং পুলিশ বলছেন এই ঘটনাতে মাবিয়া জড়িত থাকতে পারে এবং তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। দর্শক, পরবর্তী খবর আপনাদেরকে আমি জানিয়ে দিব। এতক্ষণ আপনাদের সাথে যুক্ত ছিলাম আমি ফেরদৌস প্রামাণিক।